পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠে গেলাম। Good morning.
Guys, আমার বিছানা যেহেতু গোছালো, আমি আমার বিছানাগুলো গোছাচ্ছিলাম এবং নিজের কাজ করতে তো কোনো লজ্জার কিছু নেই, নিজের কাজ আমাদের থেকে সবারই নিজেই করা উচিত, তাই আমিও নিজের কাজ নিজেই করলাম একটু করা।
গাইস, দেখলেনি বিছানা কীভাবে গোছালো, তাই এখন আমি আমার বিছানা আমি গোছাবো। নিজেদের কাছে নিজেদেরই করা উচিত সবসময়। গাইস, বিছানা করা এখন শেষ।
গাইস, ফাইনালি শেষ হলো আমার বিছানা গুছানো। শুধু বিছানা গুছালাম না, আর অনেক কাজ করলাম, সব কিছুকে দেখাবো, ধীরে ধীরে দেখাবো, আপাতত এটাই দেখালাম। বিছানাটা নিজেরগুলো নিজেই করলাম, জানি না কেমন হয়েছে, তারপর ট্রাই করলাম। করি সবসময় নিজেরগুলো নিজে করতে, নিজের কাজ অন্যদেরকে কষ্ট না দিতে, কারণ যদি আমরা যদি সবাই সবার যদি কাজ করি ঘরে সবার সবারই সুবিধা হবে, আর কষ্ট কাজ।
গাইস, এখন আমি যাব পড়াতে। পাশাপাশি এখন কারেন্টও নাই, কারেন্টও চলে গেল, আর গরমও বেশি পড়ছে। বাংলাদেশের ওয়েদারটা এমন কেন হচ্ছে বুঝতেছি না, কখনো বেশি গরম পড়তেছে, এখন যেমন কি পড়তেছে অতিরিক্ত গরম, আবার কখনো বেশি বৃষ্টিও পড়তেছে। কালকে পড়ছিল একটু ওয়েদারটা একটু ঠিক ছিল মোটামুটি, কিন্তু আজকে কালকের চেয়েও আজকে বেশি গরম পড়ছে।
গাইস, এটা হলো আমাদের প্রাইমারি স্কুল। শৈশবের অনেক স্মৃতি জড়িত এই প্রাইমারি স্কুলের সাথে। তো আমি যাচ্ছিলাম পড়াতে, সো সেদিকে দেখালাম আপনাদের কোথায়। হ্যাঁ, আমাদের প্রাইমারি স্কুলটা, এটাই আমাদের প্রাইমারি স্কুল। বাচ্চারা যাচ্ছে, আসতেছে, খেলতেছে। গাইস, এটা হচ্ছে আমার বাসার পাশের ভিউ। এখনও তো কারো গরু আনেনি, কতদিন পর কুরবানির জমজমাট শুরু হবে, গরু আনবে সবাই। তো গরুগুলি এখানে রাখে এবং ঘাস আছে তাই। গাইস, আমার বাসার পাশে আমি আবার আসার সময় পড়ানো শেষে দেখলাম আমাদের বাসার পাশে কুরবানির গরুর জন্য হাটের মতো করে বসবে, যেখানের মধ্যে গরু। গাইস, এখানে গরু রাখবে, সেখানে আমাদের বাসার পাশে একেবারে খুবই পাশে পাশে আমাদের বাসা, তো এখানে প্যান্ডেল করতেছে, গরু রাখবে, এখানের মধ্যে গরু আনবে রাতে হয়তো বা নাইলে সন্ধ্যার দিকে আনবে, আনলে তো আপনাদেরকেও দেখাবো আনবে। বলতে গেলে কুরবানির আমেজ তো এখন এসে গেল, খুবই মজা হবে, সবাই এনজয় করবে, গরু দেখবে, গরু নিবে। সো কুরবানির মজা তো এটাই, এবং সবখানে গরু থাকবে, দেখবে সবাই। গাইস, আপনাদেরকে তো দেখালামই পাশে প্যান্ডেল হচ্ছে সেটা, এবং গরু আনলে আপনাদেরকে তো তা তো দেখাবো নেক্সট ব্লগে। এবং বাসায় আসলাম এখন।
গাইস, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর দেখতে থাকুন alif haque ar pritibi।